মায়া সভ্যতা শব্দ দুটিতে কেমন যেন রহস্যের একটি গন্ধ রয়েছে। না জানি এই সভ্যতায় কতই না রহস্য লুকিয়ে আছে। আজকে সেই মায়া সভ্যতার ইতিহাস সম্পর্কেই জানবো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মায়া সভ্যতার ইতিহাস জানতে হলে আপনাদের গোড়ার কিছু কথা জানতে হবে। আমাদের এই পৃথিবীতে মানুষের জন্ম হয়েছে খুব বেশি দিন হয়নি, কিন্তু পৃথিবীর জন্ম হয়েছে বহু আগেই, প্রায় 460 কোটি বছর আগে। তখন অবশ্য পৃথিবী আজকের মতো এত সুন্দর ফুলে ফলে পাহাড় পর্বতে সাজানো ছিল না, ছিল একটা প্রাণহীন লাভাপিণ্ড। ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হয়, প্রাণীদের বাসের উপযোগী হয়। তবে প্রাণের উদ্ভব হয় তারও অনেক পরে, মোটামুটি 60 কোটি বছর পরে। সে প্রাণীও কিন্তু মানুষ নয়। মানুষ প্রাণীদের মধ্যে সবথেকে বুদ্ধিমান হলে কি হবে, পৃথিবীতে মানুষের উদ্ভব হয়েছে কিন্তু সবার শেষে। মানুষের জন্মের আগে হাজার হাজার প্রজাতির প্রাণীরা দাপিয়ে বেরিয়েছে এই পৃথিবী, আবার তাদের মধ্যে অনেকে হারিয়েও গিয়েছে। আপনারা নিশ্চয়ই ডাইনোসরের কথা শুনেছেন এবং সিনেমাতেও দেখেছেন। ডাইনোসর নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনি সেটি দেখে আসতে পারেন। তারাও কিন্তু পৃথিবীতে 16 কোটি বছর আগে এসেছিল এবং তারা বিলুপ্ত হয়ে গিয়েছে। এমনকি মাছ, বানর, শিম্পাঞ্জির জন্ম হয়েছে মানুষের আগে। মানুষের জন্ম হয়েছে মাত্র 70 লাখ বছর আগে। তারা আমাদের মতো সোজাভাবে হাঁটতে পারতো না, আবার কথাও বলতে পারতো না। এমনকি শুধু খাবার আর আশ্রয়ের চিন্তা ছাড়া তাদের কোনো চিন্তা ছিল না। খুব কষ্ট করে অনেক বুদ্ধি খাটিয়ে তারা ফলমূল সংগ্রহ করে জীবন কাটাতো। এভাবেই আস্তে আস্তে তারা একে অন্যের সঙ্গে কথা বলতে শিখল। হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য দলবদ্ধভাবে থাকতে শুরু করলো। এভাবে একটার পর একটা সমস্যা সমাধানের মাধ্যমে তাদের বুদ্ধি বিকাশ ঘটতে লাগলো। তারা বুদ্ধির ব্যবহার করতে শিখলো। এভাবেই একদিন দলবদ্ধ গোষ্ঠীবদ্ধ মানুষ হয়ে উঠল উন্নত। তখনই তৈরি হলো তাদের সমাজ, তাদের সভ্যতা। প্রথম মানব সমাজের উদ্ভব হয়েছিল আফ্রিকা মহাদেশে প্রায় 2 লক্ষ বছর আগে। তার মানে আফ্রিকাকে আমরা বলতে পারি মানুষের আদি নিবাস। এরও প্রায় 70,000 বছর পর, তার মানে আজ থেকে 1,30,000 বছর আগে তারা ছড়িয়ে পড়তে লাগলো আফ্রিকার বাইরে, অর্থাৎ পৃথিবীর অন্যান্য জায়গাগুলিতে। প্রায় 90,000 বছর আগে তারা ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে পৌঁছায়। তবে মজার বিষয় কি জানেন, এখন যে আমেরিকা শিক্ষায় প্রযুক্তিতে সবার চেয়ে এগিয়ে, সেই আমেরিকা মহাদেশেই মানুষ পৌঁছায় সবার শেষে, আজ থেকে মাত্র 15,000 বছর আগে। অনেক তো হলো গোড়ার কথা, এবার চলেন ফিরে আসা যাক সেই মায়া সভ্যতার গল্পে। এই মায়া সভ্যতার লোকদের অর্থাৎ মায়ানদের কথা শুনলে আপনি এতটাই অবাক হবেন যে ভেবেই কুল পাবেন না সেই 4000 বছর আগে কিভাবে তারা এত উন্নত ছিল, যখন পৃথিবীর মানুষেরা ঘরবাড়ি ঠিকঠাক মতো বানাতে শেখেনি, কেবল আগুন জ্বালিয়ে খাবার সিদ্ধ করা শিখেছিল। সেই সময় তারা কিভাবে পাথর দিয়ে তৈরি করেছিল বিশাল বিশাল ঘরবাড়ি। আর সেই ঘরবাড়ি কত বিশাল ছিল, তা আজকের দিনের প্রায় 20 থেকে 25 তলা বিল্ডিংয়ের সমান তো হবেই। যখন কেউ শিখতে পড়তে তো দূরের থাক, অধিকাংশ জাতি ভাষাই পুরোপুরি গড়ে ওঠেনি, তখন তারা তাদের ভাষায় এমনকি একরকম ক্যালেন্ডারও বানিয়ে ফেলেছিল। চাঁদ, তারা, গ্রহ নক্ষত্র নিয়েও তারা পড়াশোনা করত, যাকে বলে কিনা জ্যোতির্বিদ্যা। শুধু তাই না, তারা গান গাইতো, কবিতা লিখত, রীতিমতো সাহিত্য চর্চা করত। কি অবাক কাণ্ড, তাই না? আরও একটা মজার কথা কি জানেন? পুরো আমেরিকা তথা মহাবিশ্ব জুড়ে মায়া সভ্যতাই ছিল একমাত্র প্রাচীন সভ্যতা, যাদের নিজস্ব লেখ্য ভাষা ছিল, যারা আমাদের মতোই সুন্দর করে কথা বলতে পারত এবং লিখতে পারত। এই মায়া সভ্যতা আমাদের থেকে হাজার হাজার মাইল দূরের আরেকটি মহাদেশের একটি সভ্যতা। মায়াদের দেখতে হলে আপনাদের যেতে হবে সেই সুদূর আমেরিকা মহাদেশে, Brazil, Argentina, Mexico, Venezuela, Honduras এইসব দেশে। এইসব দেশের লোকজনের প্রিয় খেলা ফুটবল। মেক্সিকোতেও ফুটবল সবার প্রিয়। হন্ডুরাস, গুয়েতেমালা, কেন্দ্রীয় মেক্সিকোর প্রায় 1000 কিলোমিটার এলাকা জুড়ে ছিল মায়ানদের বসবাস। কিন্তু কিভাবে জন্ম হলো এই মায়ান সভ্যতার? কিভাবেই বা এই সভ্যতা সেই আদিম যুগেও এত বিকশিত বা উন্নত হলো? এবার আসেন সেই সব জেনে নেই। মায়া সভ্যতার লোকজন প্রথম কবে এই এলাকায় এসেছিল তা জানা যায়নি। তবে খ্রিস্টের জন্মের প্রায় 2000 বছর আগে, মানে ইংরেজি সাল গণনা শুরুর প্রায় 2000 বছর আগে মায়ান ভাষার লেখ্যরূপ পাওয়া গিয়েছে। তার মানে তারা খ্রিস্টপূর্ব 2000 সালের বহু আগে থেকে এখানে বসবাস করা শুরু করছিল। এই সময়ের আগের মায়ানরা ছিল যাযাবর। তারা খাদ্য, পানি এবং আশ্রয়ের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। এই অঞ্চলে মায়ানরাই প্রথম বাড়িঘর তৈরি করে। খ্রিস্টপূর্ব 1800 সাল থেকে তারা এই অঞ্চলে পশুপালন শুরু করে আর বানাতে শুরু করে মাটি দিয়ে নানা রকম জিনিস, যেমন থালা, বাটি, হাঁড়ি প্রভৃতি। ফলে তারা পশু থেকে মাংস আর মাটি থেকে বিভিন্ন জিনিস পেতে লাগলো। ফলে তাদের খাবার আর খাবার রাখার পাত্রের আর কোনো অভাব রইল না। যখন খাবারের চিন্তা আর রইল না, তখন যাযাবরের মতো বনে জঙ্গলে এখানে ওখানে ঘোরাঘুরি করার কি দরকার? তারা যাযাবর জীবন ত্যাগ করে ঘর বাড়ি বানিয়ে এক জায়গাতেই বাস করতে শুরু করলো। এখন তো মাথা থেকে খাদ্য আর বাসস্থানের দুশ্চিন্তা গেল। এবার তারা আরও উন্নত চিন্তাভাবনা করতে শুরু করলো। তারা মৃতদেহের সৎকার করা শিখলো, মৃতদেহের উপর সমাধি নির্মাণ করতে শুরু করলো। এভাবেই মায়ানরা ধারণা পেয়ে গেল পিরামিড এবং মমি নির্মাণের। মিশরের সুউচ্চ পিরামিড এবং মমির কথা আপনারা নিশ্চয় শুনেছেন। একদম সেই রকমই বিশাল না হলেও সে ছাঁচের মমি এবং পিরামিড করতে শুরু করলো তারা। 250 থেকে 909 খ্রিস্টাব্দের মধ্যে মায়ানদের অনেক শহর এবং সৌধ পাওয়া গিয়েছে। তাদের শহরগুলোর নামগুলো আবার ভীষণ আশ্চর্যজনক, যেমন ধরেন টিকাল, কোপান, অক্সাকটান, আলটানহা ইত্যাদি। আর তাদের সবচেয়ে বিখ্যাত সৌধটির নাম হলো ক্যানচুয়েন। এটি ছিল তাদের রাজপ্রাসাদ, একই সাথে প্রার্থনালয়। তারা একটি পাথরের মূর্তিও তৈরি করেছিল। তাদের ভাষায় এই মূর্তিটির নাম ছিল টেটান বা পাথরের গাছ।
এই মূর্তিটি ছিল তাদের সকল বীরত্বপূর্ণ কাজ এবং সর্বশক্তিমান শাসকের প্রতীক। আপনারা তো সিরামিকের কথা অবশ্যই শুনেছেন, আপনাদের বাসাতেও সিরামিকের অনেক থালা বাসন রয়েছে। এই নীল রং এবং সিরামিকের প্রচলন প্রথম করেছিল এই মায়ানরা। মায়ান সভ্যতা এত বিখ্যাত হয়ে আছে ওদের স্থাপত্য শিল্পের জন্য, ওদের তৈরি বিশাল বিশাল বাড়িঘর, ওদের তৈরি পিরামিড আর মূর্তিগুলোর জন্য। এখনও মায়া সভ্যতার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এসব পিরামিড, ঘরবাড়ি, প্রাসাদ আর অট্টালিকা। আচ্ছা, এবার বলেন তো মায়ানরা এসব ঘরবাড়ি, পিরামিড, প্রাসাদ কি দিয়ে বানাতো? তখন তো এখনকার মতো এত উন্নত প্রযুক্তি ছিল না। তারা এইসব ঘরবাড়ি বানাতো লাইমস্টোন নামক এক ধরনের পাথর দিয়ে। এই পাথরকে বাংলা ভাষায় বলা হয় চুনা পাথর। আর সেই পাথরগুলোকে সুন্দর মসৃণ করতে ব্যবহার করত সিমেন্টের মতো এক ধরনের পদার্থ। আর সেইগুলো দিয়ে ঘরবাড়ি তৈরি করত হাজার হাজার শ্রমিক দিনের পর দিন পরিশ্রম করে। তবেই না তৈরি হতো এমন বিশাল বিশাল আর সুন্দর সুন্দর সব ঘরবাড়ি, পিরামিড, প্রাসাদ, অট্টালিকা। শুধু ওদের ঘরবাড়ি নির্মাণের পদ্ধতি অদ্ভুত ছিল না, ওদের ভাষাও ছিল অদ্ভুত। ওরা আমাদের মতো একটার পর একটা বর্ণ লিখত না। ওরা আসলে লেখার জন্য বর্ণই ব্যবহার করতো না, ওরা লিখত ছবি বা চিহ্ন দিয়ে। আর লেখার জন্য মায়ানরা ব্যবহার করত অনেক মজার মজার সব জিনিস। যেহেতু ওরা বর্ণ ব্যবহার করতো না, ছবি এঁকে লিখত, তাই ওরা কলম ব্যবহার না করে ওরা ব্যবহার করতো তুলি। সত্যি বলতে কি, তখন তো আর কলম আবিষ্কৃত হয়নি। আর তারা তুলিগুলো তৈরি করত পশুর লোম এবং পশম দিয়ে। চলুন জেনে আসি মায়ানরা কী ধর্মের ছিল এবং কী ধর্মের উপাসনা করত তারা। মায়ানরা ধর্মের দিক থেকে প্রকৃতি বিশ্বাসী ছিল। ওরা মনে করত বিভিন্ন প্রাকৃতিক শক্তিকে তাদের আরাধ্য দেবতা মনে করে পূজা করত। আর এই পূজার একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল নরবলি দেওয়া। এক কথায় আরাধ্য দেবতাকে খুশি করার জন্য নরবলি দিত। সোজা কথায় মানুষ মেরে ফেলত। আর এই বলি দেওয়ার জন্য তাদের নিজেদের গোত্রের কাউকে নয়, অন্য গোত্রের মানুষদের বলি দিত। মায়ানদের অন্যতম গুরুত্বপূর্ণ শহর চেচেন ইৎজা ছিল নরবলি দেওয়ার অন্যতম ক্ষেত্র। এই শহরের দুইটি প্রধান প্রাকৃতিক জলাধার ছিল। ওগুলো থেকে পুরো শহরে খাবার পানি সরবরাহ করা হতো। আর বৃষ্টির দেবতাকে প্রসন্ন করার জন্যই এই বলি দেওয়া হয়। আর এই কারণেই এই জলাধারটির নাম ছিল উৎসর্গের জলাধার। এভাবে শিল্প, সাহিত্য, স্থাপত্য, ব্যবসা বাণিজ্য, জ্ঞান বিজ্ঞানে তারা উন্নতি সাধন করেছিল অনেক। কিন্তু কোনো কিছুই চিরদিন থাকে না, সব কিছুই একদিন ধসে যায়, ধ্বংস হয়। প্রায় 4000 বছর আমেরিকা দাপিয়ে বেড়ানো সভ্যতাও একদিন বিপর্যয়ের সম্মুখীন হয়। 900 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যে মায়ান সভ্যতা বিপর্যয়ের মুখে পড়ল। অনেক গবেষকগণ বলেন এরা ধ্বংস হয়েছিল মহামারীর কারণে, আবার অনেকে বলেন জনসংখ্যা বৃদ্ধির কারণে, কিন্তু সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। পরবর্তীতে 1450 সালে পুরো মধ্য আমেরিকায় বিপ্লব সংঘটিত হয় আর মায়ানরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে যায় এবং মায়া সভ্যতার কিছু অংশ স্প্যানিশরা দখল করে নেয়। শেষমেশ 1697 সালে এসে পুরো মায়া সভ্যতাই স্প্যানিশের দখলে আসে। তবে মায়ানরা এখনও পৃথিবীর বুক থেকে হারিয়ে যায়নি।
ওদের পূর্বপুরুষদের স্থাপনাগুলো যেমন সগৌরবে এখনও দাঁড়িয়ে আছে পৃথিবীর বুকে বিশ্ব ঐতিহ্যের অংশ হয়ে, তেমনি এখনও মধ্য আমেরিকায় প্রায় 60 লক্ষ মায়ানরা বসবাস করছে নিজেদের সংস্কৃতি এবং ঐতিহ্য বজায় রেখে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।